ncp র একটি মিছিল যাচ্ছিল রাস্তা দিয়ে, অন্য পাশে যাচ্ছিল বিএনপির মনোনীত প্রার্থী s m jahangir হোসেনের একটি মিছিল। তিনি ncp র মিছিলটি দেখার সাথে সাথে দৌড়ে গিয়ে তাদের সাথে হাত মিলায় এবং একে অপরকে উৎসাহিত করতে থাকে। হ্যাঁ, এই ঘটনাটি ঘটে গিয়েছে ঢাকার আঠারো আসনে, যেটা দেখার পর মানুষের হৃদয় ছুঁয়ে গিয়েছে। সবাই বলছে s m jahangir ভাই খুব সুন্দর একটি কাজ করেছে, এটা তো আমরা অন্য কোনো আসনের মধ্যে দেখি নাই। আপনারা কিন্তু দেখেছেন ঢাকা আট আসনের মধ্যে মির্জা আব্বাস সাহেব আর অন্যদিকে ncp র নাসির উদ্দিন পাটোয়ারি, যারা একে অপরকে সহ্যই করতে পারে না, যেন তাদের কাছে মনে হচ্ছে এরা টম এন্ড জেরির মতো আচরণ করছে। অন্যদিকে dhaka 18 আসন এই বেশি একটা দূরে না কিন্তু, তারপরও দেখেন এই আসনের মধ্যে কোনো ধরনের গ্যাঞ্জাম এখন পর্যন্ত হয় নাই, একে অপরকে কোথাও দৌড়ানি দেয় নাই। বিএনপি বিএনপির মতো প্রচার প্রচারণা চালাচ্ছে, অন্যদিকে জামায়াত ncp তাদের মতো প্রচার প্রচারণা চালাচ্ছে। কেউ কারো শত্রু এখানে দেখা যাচ্ছে না। ইভেন দুদিন আগে জামায়াত ncp র জোটের আরিফুল ইসলাম ভাই যখন একটি খিলক্ষেতের প্রোগ্রামের মধ্যে গিয়েছিল, তখন ওইখানে স্থানীয় কিছু বিএনপি নেতাকর্মীরা তাদের উপরে অতর্কিতভাবে হামলা করে। এই ঘটনার জের ধরেই s m jahangir ভাই তাদেরকে দল থেকে বহিষ্কারও করে দেয়। এই জিনিসগুলো আসলে খুব সুন্দর। এইটাই হচ্ছে রাজনীতি। আপনার মনের মধ্যে যে কোনো দল ভালো লাগতে পারে, আপনার মতের বিরোধ থাকতেই পারে, এর মানে এই না যে আপনি একজনের ক্ষতি করে দিবেন। ধরেন কথার কথা, আমার বিএনপিকে ভালো লাগে, এখন আমি বিএনপির জন্য কথা বলতেছি, যেটা বিএনপির সমস্যা ওইটাও বলবো, যেটা বিএনপির ভালো দিক ওইটাও আপনাদের কাছে বলবো। এই জন্য কি আমি তাদের দালাল হয়ে গেছি? প্রত্যেকটা মানুষেরই যে কোনো একটি দল পছন্দ থাকতে পারে, এই জন্য কেউ কারো ক্ষতি করে না। এই যে এখান থেকে শিক্ষা নেন, কি সুন্দর করে একে অপরের সাথে হাত মিলাচ্ছিল। এছাড়াও dhaka 18 আসনেরই স্বতন্ত্র প্রার্থী mohiuddin roni কিন্তু গতকাল পুলিশের লাঠিচার্জে আহত হয়ে হসপিটালে ভর্তি আছে। তাকে দেখতেও s m jahangir ভাই হসপিটালে চলে গেছে। এত ব্যস্ত সময়, যখন নির্বাচন নিয়ে ভোট নিয়ে সবাই চিন্তায় আছিল, সেই সময় s m jahangir ভাই রনি ভাইকে দেখতে গেছে। এইটাও তো আসলে রাজনীতির মধ্যে একটা নতুন ভাইব আমি মনে করি। এরকম তো আমি অন্য কোনো আসনে দেখি নাই, দেখছি শুধুমাত্র dhaka 18 আসনে। এই জন্যে কে কোন দল করে জানি না, তবে s m jahangir ভাইকে আসলে ভালো বলতেই হবে। তার প্রত্যেকটি কর্মকাণ্ড এখন পর্যন্ত ভালোই আমরা পাচ্ছি। dhaka 18 আসনে আপনার ncp র রয়েছে আরিফুল ইসলাম শাপলাগলি থেকে, তিনি মোটামুটি অনলাইন সার্ভেতে ভোটের দিক দিয়ে এগিয়ে আছে। তবে অফলাইনে যদি আপনি একটু দেখেন, এলাকার আশেপাশে যে মানুষগুলো আছে তারা কিন্তু s m jahangir ভাইকে পছন্দ করে। সো এইটা একটা ভালো দিক যে স্থানীয় যত সংখ্যক লোক আছে তারা s m jahangir ভাইকে ভোট দিবে। তারপরও বারো তারিখে ভোটের দিন দেখা যাবে আসলে কে পাশ করে। যেই পাশ করুক, আপনি আমি তো রাজনীতি করে ভাত খাই না, রাজনীতি তো আপনার আমার পেশাও না। রাজনীতি রাজনীতিবিদরা করবে, সেদিকে তাদের অভিজ্ঞতা। তো যার যত অভিজ্ঞতা, যে যেই আসনের যোগ্য মনে হবে আপনি তাকেই ভোটটা দিবেন। এই স্বাধীনতা পাওয়ার জন্যই জুলাই অভ্যুত্থান হয়েছিল, মানুষের ভোটের অধিকার পাওয়ার জন্য। mohiuddin roni ভাই খুব অসুস্থ, সামনে আর তিন চার দিন বাকি নির্বাচনের। আমার মনে হয় না তিনি আর এই নির্বাচনের মধ্যে এসে অংশগ্রহণ করতে পারবেন, যেইভাবে তাকে আঘাত করা হয়েছে নির্মমভাবে। আমরা এরকম কোনো কিছু বাংলাদেশ পুলিশের কাছ থেকে আশা করি নাই। I hope সামনের দিনগুলোতে তারা এরকম আর কোনো কাজ করবে না।